দেখতে দেখতে তিন রোজা পার করে চার রোজা চলে আসলো। আর এভাবেই দেখতে দেখতে চলে যাবে রোজা, তারপর চলে আসবে আমাদের বহু আকাঙ্ক্ষিত সেই ঈদুল ফিতর। আর ঈদুল ফিতরের আগে সবাই একটু চায় নতুন সব কিছুই তৈরি করতে, মানে হচ্ছে নতুন ফার্নিচার, আর পুরনো ফার্নিচার থাকলে সেগুলো একটু রং টং করে নতুন করার চিন্তা ভাবনা সবারই থাকে। তার মধ্যে তো মার্কেট বা শপিং করা তো আছে। এইদিকে আমরা মেন রাস্তা দিয়ে না যেয়ে একটু অলি গলি দিয়েই যাচ্ছিলাম। আর আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে কিন্তু আমরা চলে আসছি। আমরা চলে আসছি মিরপুর শপিং মলে। আমি ভাই সাধারণ একজন মানুষ, আগে অনলাইন থেকে অর্ডার করতাম, কিন্তু এই বছর আর অনলাইন থেকে অর্ডার না করে সরাসরি চলে গেলাম মিরপুর শপিং মার্কেটে। আর সেখানে যেয়ে আমি আমার পছন্দ মতো ড্রেস নিব সেই উদ্দেশ্যে আসলে যাওয়া। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। প্রথমে যেয়েই তো দেখি যে লিফটের সামনে অনেক ভিড়, আর সে কারণে একটু সামনের দিকে এগিয়ে যেয়ে আমি মার্কেটটা একটু ঘুরে ফিরে দেখছিলাম। আমার ড্রেসের চেয়ে আমার ছেলের পাঞ্জাবিটা বেশি জরুরি ছিল। রোজার মধ্যে সে নামাজ পড়বে পাঞ্জাবি পরে। ছেলে মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে, প্রতি বছরই তার পাঞ্জাবি কিনতে হয়। এক বছরের পাঞ্জাবি দ্বিতীয় বছর আর পরা যায় না। তার কারণ হচ্ছে ওরা আস্তে আস্তে বড় হতে থাকে, যে কারণে পাঞ্জাবিগুলো ছোট হয়ে যায়। আর এই কারণে আমার ছেলের পাঞ্জাবিটা বেশি জরুরি ছিল। এইদিকে আমার স্বামী তো বলছে যে আগে তোমার ড্রেস কিনো, তোমার ড্রেস কিনতে দেরি হবে। এদিকে আমি পছন্দ করে একটা ড্রেস নিয়ে নিলাম, একটাই ড্রেস নিলাম। তো যাই হোক, তারপর কিন্তু আমরা চলে যাচ্ছিলাম পাঞ্জাবি কেনার জন্য। আর এদিকে যাওয়ার সময় যা যা চোখে পড়ছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। ভিড় এড়িয়ে চলার জন্যই কিন্তু আমাদের আগে আগে শপিংয়ে যাওয়া। যেহেতু রোজার প্রথম দিকে অতটা ভিড় থাকে না, তাই আগেই আমাদের আসলে মার্কেটে যাওয়া। আর আমার ড্রেসটা যদি এখন না নিতাম তাহলে হয়তো ড্রেসটা বানাতেই দিতে পারতাম না। তার কারণ হচ্ছে শবে বরাতের পর থেকেই টেইলার্সগুলো জামা কাপড়ের অর্ডার নিয়ে নিচ্ছে, আর এই কারণে আমি যদি একটু দেরি করে ফেলতাম তাহলে হয়তো জামাটা বানাতে দিতে পারতাম না। এর আগের বছর আমার এমনটা হয়েছে, যে কারণে এবার তাড়াতাড়ি করে ড্রেসটা নিয়ে নিলাম। তো যাই হোক, আমরা কিন্তু আমার ছেলের জন্য পাঞ্জাবিটা নিয়েছিলাম, কিন্তু ছেলে আবার বলল যে কালারটা চেঞ্জ করার জন্য। তারপর আবার আমরা চলে গেলাম সেই পাঞ্জাবির কালারটা চেঞ্জ করতে। ভাগ্যিস ওই মুহূর্তেই কিন্তু সে মেসেজটা দিয়েছে, আর নয়তো আমাদের বাসায় আসলে পরে আবার যে পাঞ্জাবির কালারটা চেঞ্জ করতে হতো। যাই হোক, বাসায় ফিরে রান্না বান্না, ইফতারের আয়োজন করতে হয়েছে। আর এটা হচ্ছে আমার গতকালকের ইফতারের আয়োজনটা। আমি দেখছি রোজার মাসেই কিন্তু একটু বেশি কাজের প্রেশার থাকে। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।